আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। পুরাতন এরাবিক ও মিশরীয় জাহাজের ডেট আছে এমন বেশ কিছু খাবার এসেছে মেসার্স খায়রুজ্জামান ট্রেডার্সে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উল্টো দিকে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রাম অবস্থিত। আপনারা যদি কেউ এই খাবারগুলো নিতে চান তাহলে উপরের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি এসে নিতে চান তারা ভিডিওর শেষে দোকানের নাম ঠিকানা দেওয়া থাকবে, সেই ঠিকানায় চলে আসবেন। এখানে প্রচুর পরিমাণে খাবার এসেছে, সবজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মশলা, প্রসেস ফুড, বিভিন্ন ধরনের আচার। এখানে আপনারা এই যে এটা কি আচার, এটা এক ধরনের আচার আছে, এটা মনে হয় টমেটোর আচার। এখানেও কি কি আছে। তারপরে এটা হলো ওই যে কালার, ফুড কালার আছে। এটা মনে হচ্ছে বেকিং পাউডার, বেকিং সোডা বা পাউডার। এটা আচার বা সস। এটা কি মধু নাকি? বেকিং পাউডার আছে অনেক। তারপরে দুধ আছে এখানে, ফুল ক্রিম মিল্কগুলো পাবেন আপনারা। তারপরে এটা কি চিজ, ওটস আছে, ওটস, এগুলো হলো ওটস। এটা কি আটা নাকি ময়দা, সয়া না মটর, কেক তৈরি করার। তারপরে গোলাপ জামুন, অনেক খাবারই আছে। এগুলো কি?
ঠিক আছে,
অনেক খাবারই আছে, প্রচুর খাবার আসছে। এখন আপনারা কেউ যদি নিতে চান চলে আসেন, দেখে শুনে নিতে পারবেন। এগুলো কি আপনারা ভিডিও কল করেও দেখে নিতে পারবেন। রাজমা, এগুলো হলো পাস্তা, পাস্তা আছে, বিভিন্ন ধরনের পাস্তা আছে।
এগুলো চিপ চিপ
বুন্দিয়া, এগুলো আবার কি? এগুলো সব হলো অ্যারাবিয়ান জাহাজ আর মিশরীয় জাহাজের খাবার, সবই হালাল খাবার, ডেট আছে।
আরবিয়ান জাহাজ, সব হচ্ছে আরবিয়ান জাহাজ।
বাদাম, মটর, সয়া সবই আছে। প্রচুর খাবার, প্রচুর খাবার আসছে। যার খাবার লাগবে চলে আসেন। তিলের মতো মনে হচ্ছে। শুকনা খাবারও আছে।
এটা কি?
আচ্ছা, যার এই সকল খাবার লাগবে আপনারা যোগাযোগ করবেন। আর আপনারা যারা এ দোকানে আসতে চান বা এ দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম ঠিকানা দিয়ে দিলাম। এই ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।